নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইপিএফওর যে পেনশন হয়, সেই পেনশনের রুল নিয়ে একটি নতুন ভিডিও আপনাদেরকে জানাবো। সেখানে বেসরকারি সেক্টরে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদেরকে অবশ্যই এই বিষয়টি জানানো উচিত, তাদের জেনে নেওয়া উচিত। কারণ EPFO যে সরকারি প্রতিষ্ঠান রয়েছে, যারা ভারত সরকারের শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের আওতায় থাকে, তারা সংগঠিত ক্ষেত্রে কর্মরত প্রতিটি কর্মচারীর ইপিএফওতে একটি অ্যাকাউন্ট বানিয়ে দেয়। এখানে EPFO সদস্যরা অনেক ধরনের পেনশন পেয়ে থাকেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন যে কোন ইপিএফ পেনশন আপনার জন্য সবথেকে ভালো। এখানে আপনি জানতে পারবেন যে আপনি যদি একজন পেনশন হোল্ডার হয়ে থাকেন তাহলে নিয়ম ঠিক কী বলছে বা ইপিএফওর পেনশনের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনি কতটা সুবিধা পেতে পারেন এবং পেনশনের টাইমে আপনি কতটা পেনশন পেতে পারেন। ইপিএফওর নিয়ম বলছে যে ইপিএফের যে যে কোনো সদস্য দশ বছরের জন্য ইপিএফওতে অবদান যদি রেখে থাকেন তিনি পেনশন পাওয়ার জন্য অধিকারী হবেন। এবং সাধারণত EPFO থেকে পেনশন শুরু হয় আঠেরো আটান্ন যখন বয়স হয়ে যায় তখন থেকে। তবে আরও অনেক শর্ত রয়েছে যার অধীনে ইপিএফের সমস্ত সদস্য তার পরিবারকে পেনশন দেওয়া হয়ে থাকে। EPFO পেনশনকে সাতটি ভাগে ভাগ করা হয়ে থাকে। আপনি যদি প্রাইভেট সেক্টরে কাজ করেন এবং EPFO সদস্য হন তাহলে আপনার কাছে এই তথ্যটি জেনে রাখা খুবই জরুরি রয়েছে। সাধারণত EPFO আটান্ন বছর বয়স থেকে পেনশন দেয়। তবে যদি কোনো সদস্য পেনশন পাওয়ার অধিকারী হন এবং আটান্ন বছর বয়সের আগে পেনশন নিতে চান তবে তিনি পঞ্চাশ বছর পার করলেই দাবি জানাতে পারেন। EPFO এর জন্য আর্লি পেনশনের ব্যবস্থা করে। তবে আর্লি পেনশনে EPFO সদস্যদের প্রতি বছর চার শতাংশ কেটে নিয়ে পেনশন দেওয়া শুরু করে। এর অর্থ আপনার যদি আটান্ন বছর বয়স হয়ে থাকে এবং আপনি যদি দশ হাজার টাকা পেনশন পান তাহলে আপনি সাতান্ন বছর বয়সে দাবি করলে সেটি চার শতাংশ কম অর্থাৎ ন হাজার ছশো টাকা পাবেন এবং ছাপ্পান্ন বছর বয়সে সেটি আট শতাংশ হ্রাস হয়ে যাবে এবং সেটি আপনি পাবেন ন হাজার দুশো টাকা। এই হিসাবে আপনার থেকে কিন্তু একটি চার্জ করা হবে। এবং যেখানে অবসর হয়ে যাবে, যখন অবসরকালীন পেনশনের সময় পেনশন আপনার বয়স আটান্ন বছর হওয়ার সময় EPFO আপনাকে দিয়ে থাকে এবং কত পেনশনাররা হবে সেটা নির্ভর করে যে পেনশনের তহবিল সেটাতে এবং আপনার মোট কত অবদান রয়েছে তার ওপর। আপনি চাইলে আটান্ন বছরের পর ষাট বছর থেকেও কিন্তু পেনশন চালু করতে পারেন। এই রকম পরিস্থিতিতে প্রতি বছর EPFO তার সদস্যদের পেনশনের চার শতাংশ বৃদ্ধি করে দেয়। এছাড়াও রয়েছে অক্ষমতার পেনশন। চাকরির সময় অস্থায়ী বা স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে পেনশন দেওয়া হয়ে থাকে এবং এর জন্য বয়সের শর্ত এবং দশ বছরের জন্য পেনশন তহবিলে অবদান প্রযোজ্য থাকে না। যদি কোনো গ্রাহক দু বছরের জন্য ইপিএসের অবদান রাখেন তাহলে তিনি এখানে পেনশন পাওয়ার জন্য অধিকারী হয়ে থাকেন।
এছাড়াও রয়েছে বিধবা বা সন্তানের পেনশন। একজন EPFO গ্রাহক তার যদি মৃত্যু হয়ে যায় তাহলে তার স্ত্রী এবং পঁচিশ বছরের কম বয়সী দুই সন্তান পেনশন পাওয়ার অধিকারী হয়ে থাকে। তৃতীয় সন্তানও পেনশন পাওয়ার অধিকারী, তবে পঁচিশ বছর বয়সে প্রথম সন্তানের পেনশন বন্ধ হয়ে গেলে তৃতীয় সন্তানের পেনশন শুরু হবে। এক্ষেত্রে EPFO গ্রাহকের মৃত্যুর ক্ষেত্রে দশ বছরের পেনশনের নিয়ম কিন্তু প্রযোজ্য থাকছে না। যদি একজন গ্রাহক এক বছরের জন্য অবদান রেখে থাকেন তবে তার মৃত্যুতে বিধবা এবং সন্তানেরা পেনশন পাওয়ার অধিকারী হয়। এবং অনাথ পেনশন আছে, যদি একজন EPFO গ্রাহকের মৃত্যু হয়, তার স্ত্রীও মারা যায়, তাহলে পঁচিশ বছর কম বয়সী দুই সন্তান এই পেনশন পাওয়ার অধিকারী হয়ে থাকে। এমন পরিস্থিতির জন্য EPFO অনাথ পেনশনের ব্যবস্থা করে রেখে দিয়েছে। তবে সন্তানরা এই পেনশন পঁচিশ বছর বয়স পর্যন্তই কিন্তু পেয়ে থাকে। পঁচিশ বছর বয়স যখন হয়ে যাবে তখন কিন্তু এই পেনশনের আওতাতে আর তারা থাকবে না। এছাড়াও রয়েছে নমিনি পেনশন। এখানে EPFO সদস্যের স্ত্রী বা সন্তান যদি না থাকে তাকে তাহলে EPFOর যে সদস্য থাকে তার যখন মৃত্যু হবে তাহলে কিন্তু তিনি এই যে তার যে মনোনীত ব্যক্তি সেখানে কিন্তু এই পেনশনটি পেতে পারেন। যদি কোনো EPFO সদস্য তার মা বাবা উভয়কেই মনোনীত করে থাকেন তবে এই পরিস্থিতিতে উভয়ের নির্দিষ্ট শেয়ার অনুযায়ী পেনশনের পরিমাণ দেওয়া হয়ে থাকে। যদি কাউকে নমিনি না করা হয় তাহলে নমিনি পুরো টাকাটা পেয়ে যাবেন এবং সেই হিসাবে কিন্তু এটিকে নিয়ম করা হয়েছে। এছাড়া রয়েছে নির্ভরশীল পিতামাতার পেনশন। এখানে EPFO তাদের অধীনে যদি কোনো সিঙ্গেল EPFO গ্রাহক মারা যায় তবে তার নির্ভরশীল বাবাকে পেনশন পাওয়ার অধিকারী বলে মনে করা হয়। বাবা মারা গেলে গ্রাহকের মা পেনশনটি পেয়ে থাকেন, তবে সারা জীবন পেনশন তারা কিন্তু পাবেন। এর জন্য ফর্ম নম্বর টেন ডি সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। তো বন্ধুরা, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন থেকে পেনশনের যে সমস্ত ভাগগুলো রয়েছে, কারা কোন পেনশনগুলো কী হিসাবে পেয়ে থাকে সবটি আপনাকে আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। এবং আপনি যখন এই পিএফের সুবিধাটি পাচ্ছেন এবং আপনি এই পেনশনের সুবিধাও পাবেন, এই হিসাবে আপনি সমস্ত রকম সুবিধা কিন্তু নিতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Till then, good bye.